কইছি তুই চুপ থাকবি মানে চুপ থাকবি।
কেন? আমি কি আপনার কথা চুপ থাকবো নাকি?
তুই চুপ থাকবি না কি করবি?
কেন আমি চুপ থাকবো কেন?
তুই চুপ থাকবি না কি করবি?
কেন?
তুই ফাইজলামি লাগাইছিস?
আমি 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 কি
তুই ফাইজলামি লাগাইছিস?
আমার আগে টাকা দিতে হবে, আমার হিসাবে টাকা আগে দিতে হবে।
তোর হিসাব বাদ দে।
শেষমেশ আহাদ আর তিশার সত্য প্রকাশ হয়ে গেল। এই ভেবলি রাজা আর এই ডেট ছাড়া মাতাল রাজাকে ভাড়া করে এনেছিল আহাদ আর তিশা আখিকে শায়েস্তা করার জন্য। এখন রীতিমতো কক্সবাজারে যে কন্টাক্টের টাকা নিয়ে বেঁধে গেছে এদের মধ্যে তুমুল ঝগড়া। জানা যায় আখিকে শায়েস্তা করার জন্যই নাকি এদেরকে কন্টাক্ট করে আনা হয়েছিল, কিন্তু শেষমেশ যখন এদেরকে দিয়ে কোনোভাবে আখিকে আর শায়েস্তা করতে পারেনি, তখনই কক্সবাজার যে রাজা টাকা চাইলে আহাদের কাছে রীতিমতো রাজার উপরে চড়াও হয় আহাদ, এবং সেই সময়ের কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পেয়েছে। এ থেকে সহজেই বোঝা যায় এই আহাদ আর তিশা মিলে এই ডেট ওভার রাজা এবং তার পাঙ্গাস ভেবলি বউ মৌসুমীকে আখির পিছে লাগানোর জন্য ভাড়া করে নিয়ে এসেছিল, এবং সেই টাকা নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে রীতিমতো বেঁধে গেছে রাজা এবং আহাদের সাথে। একজন মেয়ে কিভাবে পারে আরেকটা মেয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করতে? এই ভেবলি মৌসুমীকে না দেখলে বোঝা যেত না। পাঙ্গাস মাছের মুখ দিয়ে পক পক করতেই থাকে। ভাইরে ভাই, কি যে চোপা এদের! আর এই চোপাবাজদের নিয়ে এসেছে আহাদ আর তিশা আখিকে শায়েস্তা করতে। রীতিমতো যেন চোপাই, মানে এই ছেমরি একদম ফার্স্ট। কি আর বলবো, কি চোপা যে এর, বিশ্ববিখ্যাত চোপা। এতদিন তো ভাবতাম তিশার চোপাই সেরা, এখন সেটা ভুল মনে হলো। তিশার থেকেও সেরা চোপা হচ্ছে এই পাঙ্গাস ভেবলির। তো ভিউয়ার্স, কি কারণে যে তিশা আর আহাদ এই পাঙ্গাস ভেবলি আর ডেট ওভার রাজাকে নিয়ে এসেছিল সেটা তো বেশ এবার ভালোই বোঝা গেল। আখির পিছে লাগানোর জন্য এনেছিল, কিন্তু শেষমেশ এদের সেই চেষ্টা বিফলে গেল। কোনোভাবে তো আখির কোনো শায়েস্তা করতেই পারলো না এরা দুজন, উল্টো নিজেরাই শায়েস্তা হয়ে গেল।